Hello friends, welcome back to my channel Sampa's stitching class with blog. আর আমি sampa চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের ওপর সেলাই ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আজকে আমি আপনাদেরকে সব্যসাচী ব্লাউজ কি করে কাটিং করতে হবে সেটা সম্পূর্ণভাবে শিখিয়ে দেবো। তো আজকে আমি আপনাদেরকে ড্রয়িং দেখাবো, নেক্সট ভিডিওতে এর কাটিং আর স্টিচিং দুটোই কিন্তু দেখিয়ে দেবো। তো অবশ্যই করে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ভিডিওটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও, আর এই রিকোয়েস্ট কারা কারা করেছিলেন তাদের নামগুলো আমি একটু বলে দিচ্ছি। তো তাদের নামগুলো হচ্ছে ঈশিতা ঘোষ, পিঙ্কি সাহা, পূর্ণচন্দ্র ভূঁইয়া আর বিদিশা আড়ি। তো এতগুলো বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে সব্যসাচী ব্লাউজ কাটিং করে দেখানোর জন্য। তো দেখুন, সব্যসাচী ব্লাউজ কিন্তু 2-3 রকম প্যাটার্নে কাটিং হয়, ঠিক আছে? তো আজকে আমি আপনাদেরকে একরকমভাবে দেখিয়ে দেবো। এছাড়াও যে আরও অন্য অন্য প্যাটার্নগুলো রয়েছে সেগুলো যদি আপনারা দেখতে চান তাহলে সেটা অবশ্যই করে আমাকে কমেন্ট করে লিখে জানাবেন, আমি কিন্তু তার উপর ভিডিও করে দেবো। তো আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই করে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু পেজটাকে ফলো করে নেবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি সমস্ত সূত্রটা লিখে নিয়েছি। তো অবশ্যই করে আপনারা কিন্তু সূত্রটা প্রথমে খাতায় লিখে নেবেন, তারপর থেকে ড্রয়িংটা করা শুরু করবেন। তো প্রথমে আমি এখানে লিখেছি ঝুল। তো ঝুল আমাদের যেটা থাকবে তার সঙ্গে আমাদের 1 ইঞ্চি প্লাস করতে হবে, ঠিক আছে? তারপরে আসছে ছাতি। ছাতি আমাদের যেটার মাপ থাকবে সে আপনাদের কাস্টমারের মাপ যেরকম থাকবে সেরকম অনুযায়ী আপনারা ছাতির মাপ নেবেন, সেটাকে 4 ভাগ করবেন প্লাস 1.5 ইঞ্চি। তো আমরা সবসময় 1.5 ইঞ্চি লুজের জন্য কাপড় নিয়ে থাকি, তো আপনারা যদি চান এখানে 2 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন, কিন্তু তার থেকে বেশি এখানে লুজের কাপড় নেবেন না। তারপরে হচ্ছে কোমর। তো কোমর আমাদের যা থাকবে তার সঙ্গে কিন্তু আমাদের সেটাকেও 4 ভাগ করতে হবে, মানে ছাতি যেরকম 4 ভাগ হচ্ছে কোমরটাও কিন্তু 4 ভাগ হবে, প্লাস তার সঙ্গে 1.5 ইঞ্চি অ্যাড হবে। তো এখানে একটা কথা বলে দিই, আপনারা লুজের জন্য ছাতিতে যতটা পরিমাণ কাপড় রাখবেন কোমরেও কিন্তু ততটা পরিমাণ কাপড়ই রাখতে হবে। 1.5 ইঞ্চি ছাতি যদি রাখেন, মানে ছাতিতে যদি 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা রাখেন তো কোমরেও কিন্তু 1.5 ইঞ্চি কাপড়ই এক্সট্রা রাখতে হবে, এখানে কিন্তু 2 ইঞ্চি কাপড় করে নিলে চলবে না। এরপর আসছে পুট। তো পুট হচ্ছে গলার লম্বা অনুযায়ী, মানে আমাদের পেছন গলার ডিপ যতটা থাকে তার ওপর বেস করে কিন্তু ব্লাউজের পুট নির্ভর করে, ঠিক আছে? তো এর ওপর কিন্তু আমার ভিডিও করা আছে যে সঠিক পদ্ধতিতে পুট এবং মোহরার মাপ কী করে নিতে হবে সেটার ভিডিও করা আছে। তো আপনারা যদি চান একবার গিয়ে দেখে নিতে পারেন, আমার ভিডিও এই চ্যানেলে দেওয়া রয়েছে। আর এছাড়া আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সেও লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই করে একবার দেখে নেবেন।
তো মোহরা হচ্ছে আমাদের মোহরার যা মাপ থাকবে সেটাকে হাফ করে নিতে হবে, মানে 2 দিয়ে ভাগ করে নিতে হবে। এরপর আসছে পয়েন্ট বা এপেক্স, মানে আমাদের ছাতির যে উঁচু অংশটা সেটাকে বলা হয় পয়েন্ট, তো সেটাকে কিন্তু এপেক্সও বলা হয়। তো পয়েন্ট বা এপেক্স মানে হচ্ছে যে পয়েন্টের যা মাপ থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি অ্যাড করতে হবে। তো এই হাফ ইঞ্চিটা কেন অ্যাড করতে হবে না, আমাদের পুটে ওপরে সেলাই হয়ে যাবে। তারপরে হচ্ছে হাতার লম্বা। হাতার লম্বা হচ্ছে হাতার যা মাপ থাকবে, হাতার লম্বার যে মাপটা থাকবে তার সঙ্গে আমাদের 1 ইঞ্চি অ্যাড করতে হবে, ঠিক আছে। এরপর আসছে মুহুরি। মুহুরি আমাদের যেটা থাকবে তার সঙ্গে কিন্তু 1.5 ইঞ্চি অ্যাড করতে হবে। তো এখানেও কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, ছাতি, কোমর এবং মুহুরি এই যে মাপটা এইটা কিন্তু সেম রাখতে হবে, মানে এই যে এক্সট্রা লুজের কাপড়টা এটা কিন্তু আপনাদের সেম রাখতে হবে। যদি আপনারা 1.5 ইঞ্চি রাখেন তো তিনটাতেই 1.5 ইঞ্চি রাখবেন, যদি আপনারা এটা 2 ইঞ্চি রাখেন তো 2 ইঞ্চি রাখবেন তিনটেতেই। যদি মনে করেন 1 ইঞ্চি বা 1 ইঞ্চি 2 সুত রাখবো তো তাও রাখতে পারেন। এইটা কিন্তু ছাতি, কোমর এবং মুহুরি এই তিনটাতে কিন্তু সেমভাবে এই মাপটা থাকবে। তারপরে আসছে সামনের গলা আর পেছন গলা। তো পেছন গলা এবং সামনের গলা আপনাদের যেরকম মাপ থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। তো বুঝতে পারলেন সূত্রটা, তো সূত্রটা একবার আপনারা লিখে নিন। আর এরপরে আমি এটাকে ড্রয়িং করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি পুরো ব্লাউজটা ড্রয়িং করে নিয়ে চলে এসেছি। তো অবশ্যই করে প্রথমেই আপনারা এই ড্রয়িংটা পুরোটা তুলে নেবেন খাতাতে, তাহলে পরে আপনাদের বুঝতে খুব সুবিধা হবে যে কোনটা কীরকমভাবে করা হয়েছে। তো এবার আমি আমার মাপ অনুযায়ী এখানে ড্রয়িংটা করেছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী ড্রয়িংটা করবেন এবং ব্লাউজটা কাটিং করে ফেলতে পারবেন। তো প্রথমে আমি বলে দিই মাপগুলো কি কি রয়েছে। তো মাপ আমার এখানে আছে ঝুল 13.5 ইঞ্চি, ছাতি আছে 40 ইঞ্চি, কোমর আছে 34 ইঞ্চি, পুট আছে 15.5 ইঞ্চি, পয়েন্ট আছে 10 ইঞ্চি, মোহরা 17 ইঞ্চি, মুহুরি 11 ইঞ্চি, হাতা লম্বা আছে 9.5 ইঞ্চি, সামনের গলা 7 ইঞ্চি আর পেছনের গলা 9.5 ইঞ্চি। তো যেহেতু আমি এর আগে প্রচুর হাতা কাটিংয়ের ভিডিও দিয়ে দিয়েছি, তো আজকে আমি আর হাতাটা আপনাদেরকে কাটিং করে দেখাবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকে আমি আপনাদেরকে শুধু ব্লাউজটার কি করে কাটিং করতে হবে সেটা বলে দিচ্ছি। আর আপনারা যারা হাতা কাটিং করা দেখতে চাইছেন, আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই করে একবার দেখে নেবেন। আমি সূত্রের সাহায্যে কিভাবে প্রপার ফিটিংস হবে সেরকম হাতা কাটিং করে সেলাই করে সমস্ত কিছু দেখানো হয়ে গেছে, ঠিক আছে। তো অবশ্যই করে আপনারা একবার দেখে নেবেন। তো এখানে আমি কি করেছি দেখুন, প্রথমে আমি আপনাদেরকে ব্যাক পার্টটা বোঝাবো, তারপর ফ্রন্ট পার্টটা বোঝাবো, ঠিক আছে। ব্যাক পার্টটা বুঝে নিলে পরে কিন্তু আপনারা সামনের পার্টটা বুঝে নিতে পারবেন। তো এবার করতে হবে কি দেখুন, প্রথমে আমাদের ঝুলের মাপ নিতে হবে, ঠিক আছে। যেরকম আমরা সাধারণ যে কোনো ব্লাউজের ক্ষেত্রে ব্যাক পার্ট কাটিং করি, তো সেমভাবে এখানেও কিন্তু ব্যাক পার্টটা কাটিং করতে হবে। Normal bra cut blouse, princess cut blouse কিংবা যে কোনো সাইজের ব্লাউজের আপনারা যে কোনো কাটিং আপনারা করেন না কেন, সেখানে যেরকমভাবে আপনারা ব্যাক পার্ট কাটিং করেন এখানেও কিন্তু সেমভাবেই ব্যাক পার্টটা কাটিং করতে হবে, ঠিক আছে। তো এখানে আমি ঝুলের সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, গলার এখানে পুটটা নিয়েছি 5 ইঞ্চি, গলার চওড়াটা আছে 2.5 ইঞ্চি। যেহেতু এটা সব্যসাচী ব্লাউজ তো আমাদের পুটটা সরু থাকে, আপনারা দেখেছেন। তো এখানে আমি ওই জন্য 2.5 ইঞ্চি গলার চওড়া নিয়েছি, গলার লম্বা আছে এখানে 9.5 ইঞ্চি, মোহরা কিন্তু এখানে 8.5 ইঞ্চিতে আছে, আর কোমরটা আছে এখানে কোমরের যেটা 4 ভাগের 1 ভাগ করে হয় কোমর, তার সঙ্গে 1.5 ইঞ্চি এক্সট্রা আর 1 ইঞ্চি এক্সট্রা রয়েছে। এটা কিন্তু এখানে যে প্লিটটা পড়ে পেছন পাটে, তো সেইটার জন্যই 1 ইঞ্চি কাপড়টা এক্সট্রা নেওয়া হয়েছে। আর এখানে ছাতির মাপ যেরকম আপনারা জানেন যে ছাতির 4 ভাগের 1 ভাগ নিতে হয়, তার সঙ্গে 1.5 ইঞ্চি এক্সট্রা। এইটা কিন্তু আমাদের ব্যাক পার্ট, এটা আপনারা সবাই জানেন, যারা ব্লাউজ কাটিং করেছেন তারা সবাই জানেন যে ব্যাক পার্ট কী করে কাটিং করতে হয়। তো এখানে আমি আর বেশি কিছু বোঝাচ্ছি না। এরপর চলে আসছি সামনের পার্টটা, মেন হচ্ছে সামনের পার্টটা। সামনের পার্টে আপনারা কি করে খাপটা তৈরি করবেন সেটাই কিন্তু এখানে দেখার বিষয়, ঠিক আছে। তো এখানে দেখুন, এখানেও কিন্তু সেমভাবে আমি ঝুলের মাপটা নিয়ে নিয়েছি, ঝুল প্লাস 1 ইঞ্চি। তো এখান থেকে একদম এত দূর পর্যন্ত আমার টোটাল মাপটা আছে 13.5 ইঞ্চির সঙ্গে 1 ইঞ্চি অ্যাড করা হয়েছে, ঠিক আছে। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা সেলাই মার্জিন নিইনি, মানে সেলাইয়ের কাপড় নিইনি। তো এটাকে বসে যখন আমি কাটিং করব কাপড়, তো সেখানে কি করে এক্সট্রা করে সেলাইয়ের কাপড় নিতে হয় সেটা আমি পরে দেখিয়ে দেবো, যখন আমি কাপড় কাটিং করব তখন দেখিয়ে দেবো। আজকে শুধু আপনাদেরকে আমি নর্মাল যেরকমভাবে কাটিংটা করা হয় সেটা খালি বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে প্রথমে ঝুলের মাপটা নেওয়া হলো। ঝুলের মাপ নেওয়ার পর এখান থেকে আমাদের পুটের মাপ নিতে হয়। তো পুট আমার এখানে যেহেতু পেছন গলার ডিপটা আমার অনেকটা বেশি 9.5 ইঞ্চি, তো তার ওপর বেস করে এখানে আমি 5 ইঞ্চিতে পুট নিয়েছি, ঠিক আছে। এরপরে করা হয়েছে কি, এখান থেকে আমাদের যেহেতু এখান থেকে পুটের মাপ 5 ইঞ্চিতে নিয়েছি, তো এখান থেকে মোহরার দাগটাও আমি 5 ইঞ্চিতেই নামিয়েছি। 5 ইঞ্চিতে মোহরার দাগ নামানোর পর যেখানে আমার মোহরার দাগটা শেষ হবে সেইখানে গিয়ে কিন্তু আমাদের ছাতির মাপটা নিতে হবে, ঠিক আছে। তো ছাতির মাপটা কি করব, এখান থেকে একদম সামনে থেকে ফিতে ধরে ছাতির মাপটা নিতে হয়। তো ছাতি আপনারা জানেন যে আমাদের ছাতির 4 ভাগের 1 ভাগ নিতে হয়, ঠিক আছে। তো 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি। যেহেতু আমার ছাতি এখানে 40 ইঞ্চি আছে, তো তার 4 ভাগের 1 ভাগ হচ্ছে এখানে 10 ইঞ্চি, বুঝতে পেরেছেন? তার সঙ্গে 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড় আমরা সবসময় নিয়ে থাকি যে এক্সট্রা লুজিংয়ের জন্য। এরপরে কি করতে হবে, আমাদের মোহরার দাগটা দিতে হবে। মোহরার দাগটা আপনারা সবসময় দেখে নেবেন মেপে যে 8.5 ইঞ্চি প্লাস হাফ ইঞ্চি, মানে হাফ ইঞ্চি যেটা আমাদের পুটে সেলাই হবে, ঠিক আছে। তো 8.5 ইঞ্চির সঙ্গে হাফ ইঞ্চি অ্যাড করলে হবে 9 ইঞ্চি। তো আপনারা মোহরার মাপটা প্রথমে রাউন্ড করে দেবার পর অবশ্যই করে একবার দেখে নেবেন যে আপনাদের মোহরাটা 9 ইঞ্চি আসছে কিনা। মানে আমার এখানে যেটা 9 ইঞ্চি হচ্ছে, তো আপনাদের মোহরা যা থাকবে সেটার সঙ্গে হাফ ইঞ্চি অ্যাড করে সেটা আসছে কিনা একবার দেখে নেবেন। যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে ঠিক আছে, যদি ঠিক না হয় তাহলে আপনারা এই মোহরার দাগটাকে একটু কমিয়ে বাড়িয়ে ওটাকে অ্যাডজাস্ট করে নেবেন।
নেবার পর কি করতে হবে, যেহেতু এটা আমাদের সামনের পার্ট, তো হাফ ইঞ্চি ভেতর দিকে ঢুকিয়ে কিন্তু আমাদের এখানে আর একটা মোহরার শেপ দিতে হবে, যেটা আমরা সাধারণত যে কোনো ব্লাউজের ক্ষেত্রে করে থাকি, ঠিক আছে। এরপর চলে আসছে আমাদের মেন কাটিংটা। এত দূর পর্যন্ত কিন্তু আমরা সব কিছুতেই করি। আর এখানে গলার যে চওড়াটা 2.5 ইঞ্চি নিয়েছি, যেহেতু আমাদের সব্যসাচী ব্লাউজের পুটটা কিন্তু আপনারা দেখে থাকবেন একদম সরু হয়, তো সেই জন্য আমি এখানে 2.5 ইঞ্চিতে পুট রেখেছি। এবার আপনারা যদি মনে করেন যে আপনাদের কাস্টমাররা যদি চায় যে না পুট একটু চওড়া হোক, সেক্ষেত্রে আপনারা এখানে 2 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি 2 সুত মতন আপনারা গলার চওড়াটা নিয়ে নিতে পারেন। এরপরে হচ্ছে এখান থেকে গলার লম্বাটা নামছে। তো গলার লম্বা কিন্তু আপনারা জানেন সব্যসাচী ব্লাউজে গলার লম্বাটা কিন্তু অনেকটা বেশি হয়। তো এখানে আমি সাধারণত 7 ইঞ্চি গলা করেছি, এটা কিন্তু 8, 9, 10 পর্যন্ত আপনারা গলার লম্বা নামাতে পারেন। তো আমি 7 ইঞ্চি পর্যন্ত নিয়েছি। নেবার পর এখানে একটা চৌকো বক্স রেডি করে এখান থেকে আপনি এখানে পান গলার শেপ দিয়ে রেখেছি। তো সাধারণত সব্যসাচী ব্লাউজে কিন্তু পান গলার শেপই থাকে, তো আপনারা যদি অন্য কোনো ডিজাইন করতে চান সেটা আপনারা করতে পারেন। তো এইটা গেল আমাদের নর্মাল যে ব্লাউজ আমরা কাটিং করি সেইটা। এরপরে আমাদের খাপটা কি করে রেডি করতে হবে, প্রপার ডিজাইনটা কি করে আসবে সেইটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। এরপরে করতে হবে কি, আমাদের এই পুট থেকে পয়েন্টের মাপটা নিতে হবে। তো পয়েন্ট আমার এখানে আছে 10 ইঞ্চি, তো পুটের সঙ্গে এখানে আমাদের হাফ ইঞ্চি অ্যাড করে নিতে হবে, কেননা এখানে আমাদের কিন্তু পুটে হাফ ইঞ্চি মতন সেলাই হয়ে যাবে। যেহেতু এখানে হাফ ইঞ্চি সেলাই হবে, তো তার জন্য আমরা এখানে পয়েন্টের জায়গায় 10 ইঞ্চি না নিয়ে এখানে কিন্তু আমরা 10.5 ইঞ্চি নেব, ঠিক আছে। তো আপনারা আপনাদের পয়েন্ট অনুযায়ী আপনারা এই মাপটাকে ঠিক করে নেবেন, বুঝতে পারলেন? তো আমার এত দূর পর্যন্ত হচ্ছে পয়েন্টের মাপ, মানে এখান থেকে এত দূর পর্যন্ত আসছে আমার পয়েন্টের মাপ, ঠিক আছে। তো পয়েন্টের মাপটা যেখানটাতে দেবো দিয়ে সেখানে একটা লম্বা করে দাগ টেনে দেবো, বুঝতে পারলেন? এখান থেকে পয়েন্টের মাপটা নেবো, নেবার পর এখানে এরকমভাবে একটা দাগ টেনে দেবো, হয়ে গেল। এবার এখান থেকে 1.5 ইঞ্চি নিচে, ঠিক আছে, এখান থেকে 1.5 ইঞ্চি নিচে একটা আর একটা দাগ দেবো। এটা কিন্তু সব্যসাচী ব্লাউজের ক্ষেত্রে এটা দিতেই হবে, ঠিক আছে। এটা কিন্তু অন্যান্য কাটিং নয়, এটা সব্যসাচী ব্লাউজের কিন্তু এটা কাটিংয়ের মধ্যেই পড়ে, এই যে আপনার যে নিচের দাগটা, ঠিক আছে। তো এখান থেকে এত দূর পর্যন্ত, এখান থেকে এত দূর পর্যন্ত 1.5 ইঞ্চি মাপ নিয়ে এখানে আর একটা দাগ এখানে আমাদের টেনে দিতে হবে, ঠিক আছে। এইবার টেনে দেবার পর করতে হবে কি, আমাদের এখান থেকে চওড়ার মাপটা নিতে হবে। এখান থেকে এটা গেল লম্বার মাপ, এখান থেকে এত দূর পর্যন্ত আমাদের চওড়ার মাপটা নিতে হবে। তো চওড়ার মাপ আমরা কি করে বার করব? আপনারা যদি বডি থেকে মাপ নেন, পয়েন্টের মাপ অ্যাপেক্স টু অ্যাপেক্সের যে মাপটা নিয়ে নিতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। যদি না নিয়ে থাকেন তাহলে করবেন কি, আমাদের ছাতি যেটা থাকবে সেটার 10 ভাগের 1 ভাগ নেবেন, ঠিক আছে।
তো ছাতি আছে আমার এখানে 40 ইঞ্চি, তো তার 10 ভাগের 1 ভাগ হচ্ছে 4 ইঞ্চি। তো আপনাদের যা মাপ থাকবে সেই অনুযায়ী করবেন, ঠিক আছে? তো একদম এই সামনে থেকে 4 ইঞ্চি পর্যন্ত আমার এত দূর হচ্ছে, বুঝতে পারলেন? এখান থেকে এত দূর পর্যন্ত আমার 4 ইঞ্চি হচ্ছে। সেমভাবে নিচে থেকেও এখান থেকে এত দূর পর্যন্ত আমরা 4 ইঞ্চি নিয়ে নেব, মানে দুটো দাগেই কিন্তু আমাদের 4 ইঞ্চি করে মাপ নিতে হবে। তো এখানে যদি আপনাদের ছাতি 4 ভাগের 1 ভাগ যদি 3.5 ইঞ্চি কিংবা 3.75 ইঞ্চি কিংবা 4 ইঞ্চির থেকে বেশি হয়, তো যেই মাপটা আপনারা এখানে নেবেন সেই মাপটাই কিন্তু এখান থেকে এত দূর পর্যন্ত নিতে হবে। নেবার পর এখানে একটা দাগ টেনে দেবেন এরকমভাবে, ঠিক আছে? দাগটা টানবেন কি, আমাদের এই যে দাগটা গেছে এর থেকে হাফ ইঞ্চি মতন নিচে নামিয়ে দাগটা টানবেন, বুঝতে পারলেন? এই যে দাগটা গেছে এখান থেকে নিচের দিকে আরও হাফ ইঞ্চি মতন নিচে নামিয়ে দেবেন। নামিয়ে দিলেন। এরপরে করতে হবে কি, আমাদের এই যে ছাতির লাইন গেছে, ছাতির যে লাইনটা গেছে সেই লাইন থেকে 1 ইঞ্চি মতন ভেতর দিকে ঢুকিয়ে নেবেন, ঠিক আছে? এখান থেকে 1 ইঞ্চি মতন ভেতর দিকে ঢুকিয়ে নেবেন। ঢুকিয়ে নেবার পর এই দাগটার সঙ্গে এই যে হাফ ইঞ্চি দাগটা দেওয়া হয়েছে এইরকমভাবে দেবেন, ঠিক আছে? আর এইটার সঙ্গে কিন্তু আমাদের এরকমভাবে রাউন্ড করে মিলিয়ে দিতে হবে, বুঝতে পারলেন? আবার বলে দিচ্ছি দেখুন, এখান থেকে 1 ইঞ্চি ভেতর দিকে করে যে দাগটা দিলাম সেই দাগটার সঙ্গে এখানে যে হাফ ইঞ্চিতে যে দাগটা দিয়েছি এখানে সেইটার সঙ্গে, আর এই যে আমরা প্রথমে যে পয়েন্টের মাপটা নিয়েছিলাম তত দূর পর্যন্ত, মানে এরকমভাবে রাউন্ড করে এটাকে মিলিয়ে দিতে হবে। তো এইটা আমি যখন ব্লাউজটা কাটিং করব সেটা আপনাদের পুরো ডিটেলসে আরও ভালোভাবে বুঝিয়ে দিতে পারবো, ঠিক আছে? এরপর কি করতে হবে, এইখান থেকে এত দূর পর্যন্ত, মানে আমাদের এই যে চওড়াটা যতদূর পর্যন্ত নিচ্ছি সে ততদূর পর্যন্ত এইখান থেকে একটা কোনাকুনিভাবে দাগ কাটতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, এছাড়া এখানে আর অন্য কিছু করার নেই। এরপরে করতে হবে কি, কাটিংটা করতে হবে কি, আমাদের এখান থেকে আমাদের বেল্টের কাপড়টা বেরোবে, এই জিনিসটা এইখানের একটা কাপড় বেরোবে এরকম চাঁদের মতন, আর্ধেক চাঁদ যেরকম হয় সেরকম একটা কাপড় বেরোবে, আর এইখানের এই জিনিসটা বেরোবে, ঠিক আছে? তো এইখানটাতে যখন কাটিং করবেন এখানটা একটু রাউন্ড করে দেবেন, মানে এই যে দাগটা এখানে এসে মিলছে, মিলে একটা কোণের মতন হচ্ছে, তো আপনারা যখন কাটবেন এটাকে একটু রাউন্ড করে দেবেন, ঠিক আছে? তো এই হয়ে গেল আমাদের সব্যসাচী ব্লাউজের কাটিং। এরপরে কি করতে হবে, এই যে জিনিসটা আমাদের এই চাঁদের মতন জিনিসটা, এইটাকে কিন্তু আমাদের একটু অন্যরকমভাবে কাটিং করে বাড়িয়ে নিতে হবে, তবেই কিন্তু আমাদের মানে খাপটা পুরো রেডি হবে, প্রপারভাবে খাপটা রেডি হবে। তার জন্য কি করতে হবে দেখুন, আমি এইটুকুনি জিনিসকে এখানে ছোট করে বুঝিয়ে দিচ্ছি। তো এটা যখন কাটিং করব কাপড়ে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কীরকমভাবে কি করছি।
তো এইবার করতে হবে কি, এই যে কাপড়টা আমাদের এখানে বেরোবে, ঠিক আছে, সেইটা আমাদের এখানে প্রথমে হুবহু করে একটা দাগ টেনে নিতে হবে। মানে ধরুন কাপড়টা বসালাম, কাপড়টা বসিয়ে যেরকমভাবে রয়েছে সেরকমভাবে একটা দাগ প্রথমে আমাদের টেনে নিতে হবে। টেনে নেবার পর কি করতে হবে, এই মাথাটা থেকে এই মাথাটা কোনাকুনিভাবে সমানভাবে জুড়ে দিতে হবে। মানে আমি বলতে চাইছি এখান থেকে এত দূর এরকম, এটা কিন্তু কোনাকুনিভাবে এরকম সমানভাবে জোড়া হবে, বুঝতে পারলেন? তো এইটাই কিন্তু আমাদের খাপটা তৈরি করবে। এই যে এক্সট্রা কাপড়টা আমরা এখানে নিচ্ছি, তো এইটাই কিন্তু আমাদের এখানে খাপটা তৈরি করবে। নেবার পর কি করতে হবে, এইখান থেকে আমাদের পয়েন্টের যে চওড়াটা ছিল, ব্রেস্ট যে চওড়াটা ছিল 4 ইঞ্চি, তো এই সামনের দিক থেকে এত দূর পর্যন্ত আমাদের 4 ইঞ্চিতে একটা দাগ দিতে হবে, ঠিক আছে। দাগটা দেবার পর এইখান থেকে মানে আমাদের এই সামনের দিক থেকে এইটাকে 0.75 ইঞ্চি থেকে 1 ইঞ্চি আপনারা ডাউন করতে পারেন, ঠিক আছে। তো আপনারা যদি চান যে আপনাদের খাপটা একটু বড় হোক, সেক্ষেত্রে আপনারা এটাকে আর একটুখানি বাড়িয়ে নিতে পারেন, কিন্তু সাধারণত 0.75 ইঞ্চি থেকে 1 ইঞ্চি নামালেই কিন্তু এটা হয়ে যায়। নেবার পর এই দুটো দাগকে কোনাকুনিভাবে এরকমভাবে জুড়ে দিতে হবে, ঠিক আছে। এইটাই কিন্তু আমাদের এখানে খাপটা তৈরি করবে, বুঝতে পারলেন? আর বেল্টের কাপড় যেরকম আছে সেরকমটা বসে যাবে, ওপরের কাপড় যেরকম আছে সেরকমই থাকবে, শুধু এইটুকুনি জিনিসটা আমাদের একটা এক্সট্রা এখানে লাগবে। এই এক্সট্রা কাপড়টা কিন্তু আমাদের, এই যে এক্সট্রা কাপড়টুকুনি, এটা কিন্তু আমাদের বাড়িয়ে নিতে হবে, তবেই কিন্তু খাপটা তৈরি হবে, বুঝতে পারলেন? আর এছাড়া এখানে কিন্তু আরও কিছু কিছু এক্সট্রা সেলাই মার্জিন নিতে হবে। তো সেলাই মার্জিনটা আমি এখানে আর বোঝাতে পারছি না, তো এটা যখন আমি কাটিং করব সেটা বুঝিয়ে দেবো যে এক্সট্রা সেলাইয়ের কাপড়টা কতটা নিতে হবে আর কোন কোন জায়গায় নিতে হবে, ঠিক আছে। আর হাতাটার কথা যেটা বললাম, হাতাটা আমি এর কাটিং আজকে আর দেখাচ্ছি না, তাহলে পরে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর আপনাদের কিন্তু দেখতেও ভালো লাগবে না। তো অবশ্যই করে কিন্তু এর পরের ভিডিওগুলো আপনারা দেখবেন। এর পরের ভিডিওতে আমি এটাকে কাটিং দেখাবো আর স্টিচিংগুলোও দেখিয়ে দেবো যে প্রপার পদ্ধতিতে কিভাবে কাটিং করতে হবে, কিভাবে স্টিচিং করতে হবে। আর এইটা হচ্ছে আমাদের একটা প্রসেস, মানে এটা হচ্ছে এক রকমের প্যাটার্ন। এছাড়া আরও 2-3 রকমের প্যাটার্নে কিন্তু সব্যসাচী ব্লাউজ কাটিং করা হয়। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই করে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, তো আমি আপনাদের রিকোয়েস্টের ওপর ভিডিও করে দেবো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আর কোথাও যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটাও আমাকে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।